عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ أخذ الله ميثاق النبيين لما آتيتكم من كتاب وحكمة ثم جاءكم رسول مصدق لما معكم لتؤمنن به ولتنصرنه. قال أأقررتم وأخذتم على ذلكم إصري؟ قالوا أقررنا. قال فاشهدوا وأنا معكم من الشاهدين. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم رب السماوات وما أظللن، ورب الأرضين وما أقللن، ورب الشياطين وما أضللن، إني أسألك خير هذه القرية وخير ما فيها وخير أهلها، وأعوذ بك من شرها وشر ما فيها وشر أهلها. اللهم ارزقنا جناها وحببنا إلى أهلها وحبب صالحي أهلها إلينا. اللهم صل وسلم وبارك عليه. ঐতিহ্যবাহী মাধবপুর উপজেলা উলামা পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই মহতী মুবারক মাহফিলের জনাব সভাপতি হাফেজ মাওলানা উমর মুকাদ্দাস সাহেব সহ সভাপতি বৃন্দ, প্রধান অতিথি, বিশেষ অতিথি, মুআজ্জাজ ও মুহতারাম উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, বেরাদারান ইসলাম, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ পাকের দয়া আর মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে বরকতময় এই কোরআনের মজলিসে আসার বসার তৌফিক দিলেন। আল্লাহর শুকরিয়া হিসাবে দিল থেকে সবাই বলি আলহামদুলিল্লাহ। রজব মাস শেষ পর্যায়ে চলে আসছে, তারপরে শাবান, এরপরে রমজান। বিশেষ করে রজব মাস অত্যন্ত সম্মানিত মাস। যেই চারটা সম্মানিত মাসের মধ্যে অনেক বিষয়কে আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন, জিহাদের মতো বিষয়কে নিষেধ করে দিয়েছেন, যে এই মাসের সম্মানে প্রয়োজনে আগে পিছে জিহাদ চলবে, এই মাসে জিহাদ বন্ধ। আজকে আপনাদের সামনে এই রজব মাস কি এবং কেন তার আলোচনা হবে। আর এই লক্ষ্যে আপনাদের সামনে সূরা আল ইমরানের ৮১ নম্বর আয়াত তেলাওয়াত করে শোনাইছি। খুব মন দিয়া শুনলেই আলোচনা ভালো লাগবে। আমরা জানি যে রুহের জগতের মধ্যে সকল রুহকে আল্লাহ তাআলা একত্রিত করেছিলেন। ১৮,০০০, মতান্তরে ৪০,০০০, ৮০,০০০, মতান্তরে ৮৭,০০০ প্রকারের মখলুক। প্রসিদ্ধ মত হচ্ছে ১৮,০০০। এর মধ্যে কোনো একটা প্রকার বাদ থাকবে দূরে থাক, সেই এক প্রকারের একটা প্রকার হইতেছে মানুষ। মানুষের কেউ বাদ ছিল না, কোনো সদস্য বাদ ছিল না। জড় পদার্থ সহ আল্লাহর সকল মখলুক সেখানে। আল্লাহ রাব্বুল আলামিন সেই বিশাল অঙ্গীকারের মজলিসের মধ্যে আল্লাহ প্রশ্ন রেখেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি তোমাদের মাবুদ, কথাটা মানো? মানলে কি হবে? আমি তোমাদেরকে দুনিয়ার বুকে সৃষ্টির ওয়াদা করব। সকলেই তখন বলেছিলেন বালা। কোরআনের ভাষায় বলা হয়েছে ক্বালু বালা।
আল্লাহ বলেন, যেহেতু আমাকে রব হিসেবে স্বীকৃতি দিছ, আমি তোমাদেরকে সৃষ্টির ওয়াদা করলাম। আর সেই ওয়াদা ধাপে ধাপে আল্লাহ বাস্তবায়ন করেছেন, করতেছেন, ভবিষ্যতেও করবেন কিয়ামত পর্যন্ত। সেখানের মধ্যে কেউ যদি আল্লাহকে রব হিসাবে স্বীকৃতি দিতে রাজি না থাকে, তাহলে তাকে আল্লাহ সৃষ্টি করতেন না। কোরআনে পাকের মধ্যে অঙ্গীকারের মজলিস দুইটা অথবা তিনটা অঙ্গীকারের মজলিসের কথা আছে। রুহের জগতে অঙ্গীকারের মজলিস। দ্বিতীয় পর্যায়ে বলা যায় আজকের তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে যে অঙ্গীকারের মজলিসের কথা বলছেন সেটা। প্রথমোক্ত অঙ্গীকারের মজলিসকে বলা হয় মিসাক আলার রুবুবিয়্যাহ, রবকে রব হিসাবে স্বীকৃতি দেওয়ার অঙ্গীকারের মজলিস। আর দ্বিতীয় পর্যায়ে আল্লাহ তাআলা যে অঙ্গীকারের মজলিস কায়েম করেছিলেন, এটা স্পেশাল একটা দল ছিল। সাগরের মধ্যে সুই ঢুকাইবেন, উঠাইবার পরে যে পরিমাণ পানি তার চাইতে আরো কম। বর্তমান বিশ্বের মধ্যে কম পক্ষে 700 কোটি মানুষ আছে, তার মধ্যে সাগরের মতো, এই সাগর থেকে পানি সামান্য আঙ্গুল দিয়ে উঠাইবার মতো এত অল্প। অথবা বলেন বাংলাদেশের 20 কোটি মানুষের মধ্যে খুব অল্প। সেই জায়গায় চিন্তা করে দেখুন, সকল মখলুকের মধ্যে আল্লাহ ছোট্ট একটা দল, এটা হিসাবের মধ্যে আসে না। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন অনেক যাচাই বাছাইয়ের পরে ছোট্ট একটা দলকে নির্বাচন করেছেন। 18,000 প্রকারের মখলুকের মধ্যে হইতে আল্লাহ তাআলা জড় পদার্থকে বাতিল করছেন, আসমান, জমিন, পাহাড়, পর্বত এগুলি বাতিল। প্রাণীকুলের মধ্যে হইতে আল্লাহ তাআলা স্বাভাবিক যত জীবজন্তু আছে এগুলিকে বাদ দিয়েছেন। আবার বাছাই করে আল্লাহ তাআলা জিন জাতি, ফেরেশতা তাদেরকেও বাদ দিয়া শুধু মানব জাতিকে নির্বাচন করছেন। এই মানব জাতির মধ্যে আল্লাহ আবার বাছাই করতে করতে অনেকগুলি বাছাইয়ের মধ্যে প্রথম ধাপে বেদিন কাফের তাদেরকে বাতিল করছেন, মহিলা সমাজ তাদেরকে বাতিল করছেন, ইমানদার যারা আছেন তাদের মধ্যে গুনাহগার তাদেরকে বাতিল করছেন, ইমানদার, নেককার, ওলি, আবদাল, গাউস, কুতুব, আল্লাহওয়ালা পর্যায়ের যারা আছে এদেরকেও আল্লাহ বাতিল করে চূড়ান্ত পর্যায়ে 2,24,000 নবী রসুলগণের রুহকে চূড়ান্তভাবে নির্বাচন করছেন।
এরপরে তাদেরকে নিয়ে আল্লাহ তাআলা অন্যতম একটা মজলিস কায়েম করেছেন। কোথায়? মাধবপুর স্টেডিয়ামে নাকি সেই রুহের জগতে? রুহের জগতের মধ্যে। রুহের জগতের মধ্যে এই বিরাট একটা অঙ্গীকারের যে মজলিস, সেখানের মধ্যে আল্লাহ তাআলা দুনিয়া হিসাবে কিছু নিয়ম নীতির খেয়াল করছেন, মখলুককে শিক্ষা দেওয়ার জন্য, মানুষকে শিক্ষা দেওয়ার জন্য। যেমন মজলিসের স্থান লাগে, বক্তা লাগে, শ্রোতা লাগে, সভাপতি লাগে, প্রধান অতিথি লাগে, লাগে নাকি লাগে না? আল্লাহ এবার স্থান নির্ণয় করছেন রুহের জগৎ, না মাধবপুর স্টেডিয়াম, রুহের জগতের মধ্যে। তাহলে মজলিসটার স্থান হইতেছে রুহের জগৎ। শ্রোতা আল্লাহ তাআলা 2,24,000 নবী রসুলগণের রুহকে শ্রোতা বানাইছেন। সভাপতি লাগে, আল্লাহ বলতেছেন সভাপতি আমি আল্লাহ নিজে। আরো জোরে কোন, সভাপতি আল্লাহ নিজে, প্রধান অতিথি লাগেনি। আল্লাহ বলতেছেন প্রধান অতিথি হইলেন শেষ নবী, বিশ্ব নবী। আরো জোরে কোন, খুশি না বেজার? শেষ নবী, বিশ্ব নবী, কথাটা মনে রাখবেন। সভাপতি, এরপরে বক্তা, শ্রোতা, বিষয়বস্তু সব মনে রাখবেন, পরে কাজে লাগবে। তাহলে আল্লাহ সভাপতি, শ্রোতা হইল 2,24,000 নবী রসুলগণ, নাকি তাদের রুহু? তাদের রুহু। জায়গাটা মাধবপুর না সেই রুহের জগতে? রুহের জগতে। প্রধান অতিথি আমার নবী, আপনার নবী, শেষ নবী, বিশ্ব নবী। এবার বলতেছেন বক্তাও তো লাগে, বক্তা কে হইবেন? আল্লাহ বলেন আজকের বক্তা আমি আল্লাহ নিজেই। তাইলে আল্লাহ কয়টা দায়িত্ব নিলেন? একটা হলো সভাপতি, আর একটা হলো বক্তা, আল্লাহ নিজেই। বিষয়বস্তু লাগেনি। বিষয়বস্তু হইল শানে নবী, শানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা মনে হয় বেজার, বেজার না হইলে খুশি না, বুঝি না। এই স্টেডিয়ামের মধ্যে একটা ছক্কা মারলে যে আনন্দ আর উচ্ছ্বাস, স্বয়ং আল্লাহ আমার নবীকে প্রধান মেহমান বানাইয়া নবীর শান বলবে, এরপরও ছক্কার মতো আওয়াজ হইব দূরে থাক, আওয়াজই নাই। নবীর শান কে বর্ণনা করতেছেন? স্বয়ং আল্লাহ নবীর শান বলে।
তাহলে আবার বলি, সভাপতি, প্রধান অতিথি, শেষ নবী, বিশ্ব নবী, ঠিক কিনা বলেন? শ্রোতা 2,24,000 নবী নাকি তাদের রুহু? তাদের রুহু। বিষয়বস্তু বক্তা আল্লাহ নিজে হইয়া বিষয়বস্তু বর্ণনা করেছেন শান নবী, অর্থাৎ আমার নবী আপনার নবীর শান মান মর্যাদা, শানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বলি সুবহানাল্লাহ, আওয়াজ দিয়া বলি আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সময় অল্প, 7টার ভিতরে বয়ান শেষ করতে হবে। আজকে যে সমস্ত ওলামায়ে কেরাম উপস্থিত আছেন বা আসতেছেন, 3 মিনিট করে বয়ান দিলেও রাত্রে 3টা পর্যন্ত চলতে পারে মাহফিল। এই কারণে লম্বা কথা বলার সুযোগ নাই। আর আমি এই কারণে যে কথাগুলি বলছি এগুলি তফসির কোরআনের আয়াতের সাথে মিলায় দিব, মন দিয়া শুনবেন, কাজে লাগবে। আল্লাহ এবার বলতেছেন তোমরা বড় ভাগ্যবান, সেই শ্রোতা মণ্ডলী তোমরা সকলেই ভাগ্যবান। 2,24,000 নবী রাসূলগণের রূহ তোমরা ভাগ্যবান। কারণ হইল আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নবী এবং রসুল বানাইবার জন্য আজকে রূহের জগতের মধ্যে তোমাদেরকে একত্রিত করছি। তোমরা প্রত্যেকেই নবী এবং রসুল হইয়া যাইবা। কেউ হয়তো স্বতন্ত্র শরীয়ত সম্বলিত রসুল হইবা, না হয় কেহ হেকমতের নবী হইবা, শুধু নবী। এবার এত বড় একটা মর্যাদা, তোমাদের আগ্রহ বোঝা দরকার। উলামায়ে কেরাম বলেন তলব, কি পরিমাণ তলব আছে বলো, তোমরা কি এটা চাও? যেমন মা বাবা অনেক সময় বাচ্চার সামনে চকলেট নিয়ে বলে এই চকলেট লাগবো, এটা বলে কেন? আগ্রহের জন্য। আল্লাহ এবার বলতেছেন তোমরা কি এটা চাও? বলেন যে আল্লাহ নবুয়তের মর্যাদা, রিসালাতের মর্যাদা, নবী রাসূল হইয়া যাইব। বাদাজ খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার, আল্লাহর পরে সবচাইতে বড় মর্যাদা, এত বড় মর্যাদা চাইবো মানে কি? অবশ্যই। আল্লাহ এবার বলতেছেন তাহলে তোমাদেরকে শর্ত সাপেক্ষে নবী বানাইব। শর্ত মানবা, আমার পক্ষ থেকে ওয়াদা, দুনিয়ার জীবনে জন্মগ্রহণ করবা, বয়স 40 পূর্ণ হয়ে যাইবে, তোমরা প্রত্যেকেই নবী রসুল হয়ে যাইবা। শর্ত মানবা না, আমার পক্ষ থেকে কোনো ওয়াদা নাই, জন্মগ্রহণ করবা, বয়স 40 হইব, তারপরও নবী বানাইব, এমন ওয়াদা নাই। এমন একটা শর্ত পালন করতে যদি রাজি থাকো তাহলে বলো। এরা বলতেছেন এমন এক শর্ত না, হাজার শর্ত মানতে রাজি আছি। আল্লাহ এবার বলে দিতেছেন তাহলে শুধু একটা শর্তই মানবা, সেই শর্তটা হলো আজকের যিনি প্রধান মেহমান তার ব্যাপারে একটা শর্ত পালন করব। প্রধান মেহমান কে মনে আসেনি? কে?
শেষ নবী, বিশ্ব নবী, আমার নবী আপনার নবী, শেষ নবী, বিশ্ব নবী, তিনি হইলেন প্রধান মেহমান। তার ব্যাপারে একটা শর্ত পালন করবা, আর এই নবীর গুণাবলী হবে দুইটা। এক নম্বর গুণ হইবে এই নবীর আবির্ভাব দুনিয়ার মধ্যে সকলের পরে হইবে। সকল নবী রসুলগণ চলে যাওয়ার পরে তার আবির্ভাব ঘটবে। দুই নম্বর গুণ হইবে এমন নবী তিনি সকলের পরে আসতেছেন বটে, তবে পূর্ববর্তী যত নবী রসুল আছেন তাদের সকলকে সত্যায়ন করে বলবেন, আদম থেকে নিয়ে হযরত ঈসা নবী পর্যন্ত সকল নবী রসুলগণ সত্য। তওরাত, জবুর, ইনজিল সহ যত আসমানি কিতাব আছে সকল আসমানি কিতাব সত্য, সকল রসুল সত্য, নবী সত্য, শরীয়ত সত্য, নবুয়ত সত্য, রিসালাত সত্য। পূর্ববর্তী সকল নবীকে সত্যায়ন করবেন। তাহলে এমন নবী, তার মধ্যে গুণ হইবে কয়টা? দুইটা। তিনি আগে আসবেন না পরে আসবেন? এক নম্বর উনি পরে আসবেন। দুই নম্বর তিনি নিজে দাবি করবেন আমি সত্য নবী, না সবাইকে সত্যায়ন করবেন? সবাইকে সত্যায়ন করবেন। আদম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সবাই সত্য বলবেন। এবার বলতেছেন এমন নবীর ব্যাপারে তোমাদের যে সত্যতা পালন করতে হবে সেটা হলো এই, উনাকে যদি তোমরা পাও তাহলে তিনি তোমরা নবী হওয়া সত্ত্বেও তোমাদের নবী হয়ে যাইবেন, তোমরা তার উম্মতি হয়ে যাইবে। সুবহানাল্লাহ কইতেন না? কত বড় শর্ত লাগাইছে বুঝছেন? আমার নবী আপনার নবী, আমাদের নবীর শান মান ওলামায়ে কেরাম, ওলামায়ে দেওবন্দ কোরআন হাদিসের আলোকে সত্যটাকে সত্য, মিথ্যাটাকে মিথ্যা, আজগুবি কল্প কাহিনী না দিয়া ডাইরেক্ট কোরআন থেকে নবীর শান বলে, ঠিক কিনা বলে? ওলামায়ে কেরাম, ওলামায়ে দেওবন্দ তো এটাই, যারা কোরআন হাদিসের ভিত্তিতে নবীর শান বলে। এবার শুনেন নবীর শান। এবার বলে দিতেছে শর্ত হইল এই নবীকে তোমরা যদি পাও, তোমরা নবী রসুল হওয়া সত্ত্বেও তিনি তোমাদের নবী, আর তোমরা হয়ে যাবে উম্মতি। মানো কিনা বলো? বলে মানলে কি হবে? মানলে তোমাদের জন্ম হবে দুনিয়ার মধ্যে, জন্মের 40 বছর পূর্ণ হয়ে গেলে তাহলে তোমরা প্রত্যেককে আমি আল্লাহ নবী রসুল বানায় দিব। এবার বলতেছেন তাহলে এই শর্ত মানবো না, শুধু কি কি করতে হইব খালি কোন? এত বড় মর্যাদা হাতছাড়া হইতে দেওয়া যায় না। আল্লাহ বলতেছেন যেহেতু রাজি, তিনটা ব্যবস্থা গ্রহণ করো। ব্যবস্থা কয়টা? এক নম্বর ব্যবস্থার নাম স্বীকারোক্তি। কালিমা শরীফ শুধু মুখে, অন্তরে বিশ্বাস করলে হয় না, কালিমা পড়তে হয়, ঠিক কিনা বলেন? কালিমা শরীফ শুধু পড়লেও চলে না, অন্তরে বিশ্বাসও করা লাগে। কালিমা শরীফের দাবিগুলিকে আমলের দ্বারা পুরা করা লাগে। তাহলে শরীয়তের মধ্যে মুখে স্বীকার করা, পাঠ করা, এটা অন্যতম একটা জরুরি বিষয়।
এই কারণে বলতেছেন, এক নম্বর, শেষ নবীকে নবী মানছো? হ্যাঁ, যদি নবী মেনে থাকো তাহলে মুখে স্বীকার করো তিনি আমাদের নবী। দুই নম্বর ব্যবস্থা হইল শুধু স্বীকারোক্তি না, অঙ্গীকার করতে হইবে। এবার স্বীকারোক্তি আর অঙ্গীকার বিষয়টা বোঝার চেষ্টা করি। আদালতে যখন সাক্ষ্য দিতে যায়, পেশকার সাক্ষীকে পড়াইয়া দিতেছে আর বলে, বলো আমার সাথে সাথে, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। বলে নাকি বলে না? বলে। এটা ছাড়া আদালতে সাক্ষী দেওয়া যায় না। যাহা বলিব সত্য বলিব, তার নাম স্বীকারোক্তি। সত্য বই মিথ্যা বলিব না, তার নাম অঙ্গীকার। আল্লাহ বলতেছেন, শেষ নবীকে নবী মানছো? হ্যাঁ, যদি মেনেই থাকো তাহলে মুখে কালিমা পড়ার মতো স্বীকারোক্তি দিয়া শেষ নবীকে নবী মানো। দুই নম্বর ব্যবস্থা হইতেছে, শুধু স্বীকারোক্তি দিলে হইবে না, অঙ্গীকারাবদ্ধ হয়ে বলবা। অর্থাৎ একদিক থেকে তুমি যেমন বলবা তিনি আমার নবী, আবার অঙ্গীকার করে বলবা তার উপস্থিতিতে আমাদের নবুয়ত রিসালত চলবে না, তার কোরআন থাকলে আমাদের আসমানি কিতাব চলবে না, তার নবুয়ত রিসালত থাকলে আমাদের নবুয়ত রিসালত চলবে না, শেষ নবীর শরীয়ত থাকলে আমাদের শরীয়ত চলবে না। তাহলে একদিক থেকে নবীকে নবী হিসাবে মানলো, আরেক দিক থেকে অঙ্গীকার করলো ওনার উপস্থিতিতে তার নবুয়ত রিসালত চলবে না। এই দুইটা ব্যবস্থা গেছে। ব্যবস্থা কয়টা? এই মেয়ে ভুলে গেছেন কেন? আল্লাহ কুদরতি ভাবে ব্যবস্থা কয়টা নিছিলেন? তিনটা নিছিলেন, দুইটা গেছে আর একটা বাকি আছে। এই দুইটা ব্যবস্থা যখন কমপ্লিট হয়ে গেছে, সবাই যখন স্বীকার করে